নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজ 21শে মে, আন্তর্জাতিক চা দিবস। চা আমার অতি প্রিয় পানীয়। চা খেতে আমি ভীষণ পছন্দ করি। চায়ে নেই আমার কোনো অরুচি, কোনো বিরক্তি। সকাল সন্ধে আমার আছে চায়ের প্রীতি। চা নিয়ে আজ আমি আমার একটা স্বরচিত কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতার নাম চাই তো চাই। পানীয় তো অনেক আছে, কিন্তু সবাই ছোটে চায়ের কাছে। সকালবেলা এক কাপ চায়ে পায় যে প্রাণের ছোঁয়া, দিনটা কাটে সেই আবেশে চায়ের কাপের ধোঁয়া। এক কাপ চায়ের অনেক ক্ষমতা, বাড়ায় চিন্তা শক্তি, ভরায় লেখার খাতা, প্রতিবাদের ঝড় তুলে দেয়, ঘুম কেড়ে নিয়ে স্বপ্ন দেখায়। যেখানে খুশি যখন তখন মাটির ভাঁড়ের এক কাপ চা নিমেষে দূর করে দেয় ক্লান্তি। চা বিনে যার জীবন চলে না, পায় সে চরম শান্তি। চা কোনো নেশা নয়, চা একটি ভালোবাসা। গরম চায়ের এক কাপ দূর করে দেয় মনের চাপ। গান ধরি মোরা মধুর সুরে, চায়ের খ্যাতি থাক জগৎ জুড়ে। চা তোমাকেই চাই, তুমি ছাড়া লাগে বড় অসহায়। চা সত্যিই আমার কাছে পরম প্রিয় পানীয় এবং সত্যিই আমার চিন্তা শক্তি বা লেখার চেতনার বা প্রতিবাদের যে শক্তি, সবেরই ঝড় তোলে এক কাপ চায়ের তুফান। নমস্কার, শুভরাত্রি।